Yeah, <laughs>
All good one.
তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন অ্যাপেল স্টোরে যাচ্ছি, ওখানে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে আমার, সেজন্য। আকাশটা খুবই সুন্দর। আর এখন অলমোস্ট বাজে 11টা, তো আমাদের যেতে হয়তো বা 20 থেকে 25 মিনিট, হয়তো বা এর বেশিও লাগতে পারে যদি রাস্তায় জ্যাম না থাকে সেক্ষেত্রে। অনেকটা Bangladeshi স্টাইলে যারা যেদিক দিয়ে ফাঁকা পায় সেই দিক দিয়ে চলে যায় বাইক নিয়ে। এটা ব্যাপারটা আমার কাছে খুবই মজা লাগছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে পিছনে থাকলে হেলমেটের প্রয়োজন নাই, দিব্যি হেলমেট ছাড়া ঘুরে বেড়ানো যায় এখানে। প্রচন্ড বাতাস, বাতাসের মধ্যে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে যদিও। তো কথা বলতে বলতে এখন আমরা চলে আসছি ঠিক অ্যাপেল স্টোরের সামনে। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে এখানে। অ্যাকচুয়ালি আমার যে ম্যাকবুকটা ছিল ডেলিভারি দেওয়ার কথা ছিল, প্লাস হচ্ছে আমি নতুন আরও একটা ম্যাকবুক নিব আজকে। তো এখন আমি ভিতরে যাব, যাওয়ার পরে দেখবো যে আমার কাজ কতটুকু শেষ হয়েছে এবং সেই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদিও বাইরে অনেক রোদ এই মুহূর্তে আর গরমটাও বেশ ভালো, তবে বাতাসটা মোটামুটি ঠান্ডা, it's okay. গতকালকে অনেক বৃষ্টি হয়েছিল, বাট আজকে সেরকম একটা নাই, যদিও আবহাওয়া ভালো আছে। আমার একটা কল আসছে, সরি। সামনেই অ্যাপেল স্টোর। আমি যদি অনেকটা লেট করে ঢুকতেছি, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে 11:40-এ, আর এখন বাজে হচ্ছে 12:40, মানে 1 ঘন্টা লেট আমার। কারণ অ্যাকচুয়ালি আমি গতকাল রাত্রেবেলা বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, বৃষ্টির জন্য আমি ট্যাক্সি পাচ্ছিলাম না, সেটা আপনারা জানেন ভালোভাবে। তো এই জন্য মূলত আমার ঘুমাইতেও লেট হয়ে যায় আর উঠতেও লেট হয়ে যায়। যাই হোক, সবশেষে এখন মেইনলি আমি এখন এখানে আসছি এবং দেখি যে কি অবস্থা ভিতরে।
Flowing through my veins. It's an electric buzz I crave. Do you wanna dance to the rhythm of your heartbeat? We could take a chance, leave the only word we know. This is the beginning of flying in the unknown. Tell me what you see, tell me where you wanna go. We can be anything. We can be anything.
We can be anything. We can be anything.
সামনে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপেল স্টোর। অফিসিয়ালিভাবে থাইল্যান্ডে দুইটা আছে। আমি যদিও কালকে একটু ভুল বলেছিলাম, কারণ নতুন একটা ব্রাঞ্চ তারা ওপেন করছে সেটা আমার জানা ছিল না। তো আমি পরে ব্যাপারটাকে জানতে পারি তাদের সাথে কথাবার্তা বলার পরে। তো অফিসিয়ালিভাবে তারা দুইটা স্টোর আছে এখানে, পুরো থাইল্যান্ডের মধ্যে মাত্র দুইটা স্টোর আছে অফিসিয়াল স্টোর, যেটা অথরাইজ রিসেলার অনেকগুলোই আছে এখানে। যাই হোক, এখন আমি ভিতরের দিকে যাব। দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর এখানের। আসলে অ্যাপেল স্টোরগুলোর লুক অনেকটা সিমিলার রাখার ট্রাই করে তারা সবসময়, তো যেটা দেখলাম দুবাইতেও প্রায় সিমিলার বলা যায়।
এগুলো হচ্ছে আইফোন সিরিজ। আইফোনের মধ্যে এখন মেজর ডিফারেন্ট হচ্ছে, আগের চেয়ে অনেক লাইট ওয়েট করেছে এবং ডিসপ্লের সাইজটা আগের চেয়ে একটু বড় করেছে। আর ক্যামেরাতেও বেশ ভালো ইমপ্রুভ করেছে, দেখাই যাচ্ছে। তারা প্রত্যেক বছরে 1x করে ইনক্রিজ করে, মানে আইফোন 13-তে হচ্ছে 3x, iPhone 14-তে হচ্ছে 4x, iPhone 15-তে হচ্ছে 5x এবং আইফোন 16-তে হচ্ছে 6x। এখানে প্রাইসগুলো দেওয়া আছে আইফোনের। এখানে আপনার 256 জিবির প্রাইস, 512 জিবির প্রাইস এবং 1 টিবির প্রাইস, সবগুলো প্রাইসই এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে ট্রেডিং করে নিতে পারবেন, অ্যাপেল ট্রেডিং, মানে হচ্ছে আপনি পুরনো ফোনটি দিয়ে সেটা যদি নষ্ট হয়ে থাকে সেখানেও কোনো প্রবলেম নেই, সেই ফোনটিকে দিয়ে আপনি চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করে নতুন একটি ফোন নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা আপনাকে কিছু টাকা অ্যাড করা লাগতে পারে। এদিকে দেখা যাচ্ছে আইপ্যাড 12.9 ইঞ্চি এবং 11 ইঞ্চি। এগুলো সবগুলো কালারই এখানে অ্যাভেলেবল আছে এবং স্টোরেজ ভেদে প্রাইসগুলো কম বেশি হয়ে থাকে।
সো আমার ম্যাকবুকে ব্যাটারি চেঞ্জিংয়ের যে ইস্যুটা ছিল সেটার জন্য তারা যে অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছিলাম সকালবেলা সেটাকে মিস করছি, লেট হয়েছিল আমার। এজন্য এখন এখানে
পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছিলাম হচ্ছে 3টা 45-এ। তো আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা এখন আসতেছে, একটু বসতে বলছে 10 মিনিটের মতো, দেন দেখি কি অবস্থা হয় এখানে। তো যাই হোক, অনেক সকালবেলা আসছিলাম, অ্যাপয়েন্টমেন্টে ছিল হচ্ছে 11টা 40-এ, এখানে দেখতেই পাচ্ছেন। আমি অলরেডি এখানে লেট করে আসছিলাম, মানে যখন আমি আসছি তখন এখানে বাজে হচ্ছে 12টা 40, 1 ঘন্টা লেট করছিলাম। তো পরে আমাকে আবার রিশিডিউল দেওয়া হয়। তো রিশিডিউল যখন দেওয়া হয় রিজার্ভেশনের জন্য, তো সেটা ছিল হচ্ছে 3টা 45। তো যাই হোক, আমি অনেকক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পর এখন তাদের সাথে কথা বললাম, তারা আমার এটা ইনশিওর করছে মাত্রই। তারা আমার ম্যাকবুকটা দেখছে এবং তাদের যে টেকনিশিয়ানের যে লোকটা, সে হয়তো বা আসতেছে, আমাকে 5 থেকে 6 মিনিট ওয়েট করতে বললো মাত্র। তো ওয়েটিং এখন 5 থেকে 6 মিনিট, দেখি তারা কি বলে। এটা অ্যাকচুয়ালি ম্যাকবুকটা আমি চাইছিলাম যে এটাকে রেখে দেন আইম্যাক যেটা নিয়েছি সেটাকে হচ্ছে বাসায় ইউজ করব, আর ট্রাভেলের সময় বা এদিক ওদিকে গেলে সেক্ষেত্রে আমি হচ্ছে এটাকে ব্যবহার করব। যেহেতু আমার এটা এখনো ওকে আছে, সেজন্য আমি অ্যাকচুয়ালি ম্যাকবুকটাকে চেঞ্জ করতে চাচ্ছিলাম না। এখন তো ভাবে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে হয়তো আমাকে চেঞ্জ করা লাগতে পারে। আর আপাতত একটু ওয়েট করি। আর বিস্তারিত একটা জিনিস এখানে বলে রাখি আপনাদেরকে, যারা যারা এখানে আসবেন কোনো প্রবলেম নিয়ে, তারা চেষ্টা করবেন এখানে আপনার যে টাইমটা দেওয়া থাকবে সেই টাইমের মিনিমাম 20 মিনিট আগে এখানে উপস্থিত থাকার জন্য। আপনি এই টাইমটার যদি মিস করে ফেলেন যে টাইমটা দেওয়া থাকবে, এরপর কিন্তু আপনাকে আবার নতুন করে শিডিউল নিতে হবে। আর শিডিউলটা যদি নতুন করে নেন সেক্ষেত্রে আপনার অলমোস্ট 2 থেকে 3 ঘন্টা প্লাস লাগতে পারে, সময় বা রাশ যে পরিমাণে থাকবে এখানে সেই অনুযায়ী আপনাকে তারা টাইমটা দিবে। তো যাই হোক, এটা মাথায় রাখবেন যে আপনাকে অবশ্যই সময়ের আগে এখানে উপস্থিত থাকতে হবে। আপাততের জন্য বাই, ভালো থাকবেন।
This one is the OG MacBook for me.
Yeah, <laughs> old one.
Original since I starting my first job.
<laughs> Yeah, okay.
Yeah. Okay. We run the test.
তো উনি এখানে আসছে।
Oh, don't you cannot record.
Sorry, sorry. Okay, okay, sorry. তো এখানে তাদের ইয়েটা চেহারাটা দেখানো নিষেধ। যাই হোক, তাদেরকে আমি ক্যামেরার সামনে আনলাম না। তো তারা এখন চেক করতেছে, চেক করার পর আমাকে বলবে কি অবস্থা আছে এটার।
ওয়েটিং এখনো, ম্যাকবুক চেকিং, দেখা যাক কি হয়। যদি এটা প্রপার ভাবে কাজ করে তাহলে তো ভালো, আমাকে আর নতুন করে এটার জন্য এক্সট্রা চার্জ করতে হবে না। মানে বাসাতে আমি আইম্যাকটা ইউজ করতে পারবো, আর এমনিতে বেসিক্যালি ট্রাভেলে বের হইলে বা এদিক ওদিকে গেলে আমি ম্যাকবুক আমার এটাকে ব্যবহার করতে পারবো, কারণ আমার এটাতে হয়ে যাচ্ছে আপাতত। আমি দেখি এখানে কাজ শেষ করতে কতক্ষণ লাগে, আপনাদেরকে বিস্তারিত আমি আরো আপডেট দিব।